ঘুম যাওয়ার পূর্বে করণীয় 10টা আমল, 10টা সুন্নাহ মাসনুন আমলের ভিতরে 1 নাম্বার আমল হুজুর বলেছেন যে ঘুম যাওয়ার পূর্বে ব্যবহার্য থালা বাসন হাঁড়ি পাতিল ঢেকে দিতে হবে। বিসমিল্লাহ বলে ঢেকবে, আর পানির মশকগুলো ঢেকে নেবে, আর ঘরের দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেবে। সন্ধ্যা হলে ছোট বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে বাইরে থেকে ভিতরে নিয়ে আসবে, বাইরে ছাড়বে না, আবদ্ধ রাখবে। যদি একান্ত কোথাও বের হতে হয়, একটু সময় অতিক্রান্ত হলে বের হতে পারবে, আর কোনো সমস্যা নাই। ঘুম যাওয়ার আগে আমাদের করণীয় কি? আমরা ঘুমাতে যাই, কারো ঘুমেই হয়ে যায় মৃত্যু, ঘুমের মধ্যেই দুনিয়ার জীবনে ইতি টানে। পরের দিন সকালবেলায় মানুষ জানে, বলাবলি করে, চিৎকার পড়ে যায়, কান্নাকাটি শুরু হয়ে যায়, এই যে অমুকে রাত্রেবেলায় মারা গেছে, ঘুমের মধ্যে মারা গেছে। কথা বলে ঠিক কিনা? তাহলে ঘুমের মধ্যে মৃত্যু হতে পারে। আমরা প্রতিদিন সারাদিন কর্মব্যস্ততা শেষ করে রাতের বেলায় যখন অনেকে বিছানায় মাথা রাখি, ঘুম চলে আসে, ঘুমিয়ে যায়। কিন্তু ঘুম যাওয়ার আগে যে কিছু মুসলমান হিসেবে যে কিছু কাজ ছিল, কিছু আমল ছিল, সেগুলোর ব্যাপারে কোনো খবর নাই। এজন্য আমরা ঘুমিয়ে যাই। হতে পারে এই ঘুমটাই আমার জীবনের শেষ ঘুম, এই ঘুমের মধ্যে হতে পারে মৃত্যু। এক ঘুমেই যদি জাগ্রত হই তাহলে সকাল, আর যদি জাগ্রত না হয় তাহলেই পরকাল। তাহলে ঘুমের মধ্যে হতে পারে সকাল, না হলে এক ঘুমে হয়ে যাবে পরকাল। তাহলে আমরা ঘুম যাচ্ছি, কিন্তু ঘুম যাওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশ দিয়েছেন, কি সুন্নাহ আমল করেছেন, সেগুলোর ব্যাপারে আমাদের অনেকেরই খবর নাই। আজকে আমরা ঘুম যাওয়ার পূর্বে আমাদের করণীয় কি, কি কাজ করতে হবে, এরকম 10টি কাজের কথা শুনবো। বলি ইনশাআল্লাহ। কয়টি কাজ? 10টি আমলের কথা শুনবো। ঘুমাতে যাওয়ার আগে মাসনুন 10টি আমল আজকে আমরা শুনবো। ঘুম যাওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু আমল করতেন। বলি আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাম অনেক আমল করতেন। এই সুন্নাহগুলো যদি পালন করেন, তাহলে এই সুন্নাহ আমরা পালন করলে, এই সুন্নাহ আমল করার মাধ্যমে আমাদের ঘুমকেও আমরা শুধু ঘুম নয়, আমরা ঘুমকে এবাদতের সমতুল্য করে তুলতে পারি। বলি ইনশাআল্লাহ। ঘুম হয়ে যাবে এবাদত।
যদি আপনি সুন্নাহ নিয়মে যদি ঘুম যান, ঘুম যাওয়ার পূর্বে যদি এই কাজগুলো করে নেন, তাহলে আপনি যতক্ষণ 5 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টার একটা ঘুম দিবেন, আপনি থাকবেন ঘুমিয়ে, কিন্তু এত ঘন্টা আপনার ঘুমটা ইবাদতের সওয়াব আপনার আমলনামায় যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা দারুণ সুযোগ আজকে গ্রহণ করব, বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, যারা বাড়িতে বাসা থেকে মা বোনেরা শুনছেন, এখনো যারা পথে আছেন, বাজারে দোকানে আছেন, চলে আসুন। আর যারা শুনতে পাচ্ছেন আপনারা শুনুন। আমরা এক এক করে আজকে 10টি সুন্নাহ আমলের কথা শুনবো, আলোচনা শেষ করব, বলি ইনশাআল্লাহ। নাম্বার 1, 1 নাম্বার, ঘুম যাওয়ার পূর্বে আমাদের করণীয় কি হবে? আমাদের 1 নাম্বার করণীয় হওয়া উচিত যে ব্যবহার্য যে থালা বাসন আছে, ব্যবহার করার যে থালা বাসন, হাঁড়ি পাতিল যেগুলো আছে, পানির মশক আছে, সেই ব্যবহার্য থালা বাসন, হাঁড়ি পাতিল ঢেকে রাখা, আর বাসার রুমের ভিতরে লাইট বাতিগুলো নিভিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ বলেন। এটা হলো 1 নাম্বার করণীয়। যে আপনার বাসায়, আমার বাসায় যেই খাবার, রাতের খাবার শেষ করার পরও তো পাতিলে কিছু তরকারি, কিছু ভাত, কিছু, হ্যাঁ, আপনার রান্না করা তরকারির অংশ থেকে যায়, থাকে না? ফানি পাত্রে ফানি থাকে, যা থাকে, এগুলোকে আমরা ঢাকনা দিয়ে দেব, ঢেকে রাখবো, হাঁড়ি পাতিলগুলো ঢেকে রাখবো, ব্যবহার্য থালা বাসনগুলো সেভ করে রাখবো, বাতিটাকে নিভিয়ে দেব, তারপর ঘুমাতে যাব। এগুলো খোলা রেখে হাঁড়ি পাতিলের ঢাকনা না দিয়ে, পানির মশকে ঢাকনা না দিয়ে, পানির জগটা ঢাকনা দিয়ে ঘোড়া না দিয়ে আপনি যদি ঘুমাতে যান, আপনি যদি বাতিটা না নিভিয়ে ঘুমাতে যান, তাহলে রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে এই খাবারের অবশিষ্ট অংশে খাবারের বাকি অংশ যেগুলো থেকে যায়, তেলাপোকা, ইঁদুর, শিয়াল, নানান কিছু পোকামাকড়, এই পোকামাকড়দের ভিতরে মারাত্মক বিষাক্ত কিছু পোকামাকড়ও আছে, যেগুলো রাত্রেবেলায় চলাফেরা করে, ঘুরে, এগুলো খোঁজে, এগুলোতে মুখ দেয়, এগুলো খাবার খায়, এগুলোতে তারা প্রস্রাব করে, পায়খানা করে, এগুলোতে তারা নষ্ট করে দেয়। এবং এগুলো বিষাক্ত পোকার কারণে এই জীবাণু, এর জার্ম, এর ক্ষতিকারক যেই আপনার মুখের লালা আছে, এগুলো যখন আপনার খাবারের এই অংশগুলোতে যখন প্রবেশ করে, পরদিন সকালবেলা আপনি যখন খাবারগুলো খান, আপনার ছেলে মেয়েরা খায়, তখন এর দ্বারা দেখা যায় পেটে অসুখ হবে, শরীরের মারাত্মক স্বাস্থ্যহানি হবে, স্বাস্থ্যহানি ঘটবে। দেখা যাবে বড় ধরনের কোনো ক্ষতিও হওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য ইসলাম আপনাকে বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে নির্দেশ দেয় যে আপনি ঘুমাতে যাওয়ার আগে আপনার ব্যবহার্য থালা বাসন, হাঁড়ি পাতিলগুলো ঢেকে দিবেন, ফানির মশকগুলো ঢেকে দিবেন, আপনি রুমের লাইটটা অফ করে দিবেন। আজকের বিজ্ঞান বলছে, আজকের গবেষণায় এসেছে যে আপনি যদি লাইট, যদি বাতিটা জ্বালিয়ে যদি আপনি ঘুম যান, ঘুম যাওয়ার মধ্যে একটা বিশেষ হরমোন তৈরি হয়। এই হরমোনের মধ্য দিয়ে আপনার ব্রেন যেই নার্ভ আছে, ব্রেনের যে অ্যাক্টিভিটি আছে, এটা বৃদ্ধি পায়, এটা তৈরি হয়, আপনার বুদ্ধি বৃদ্ধি হয়, আপনার ব্রেন স্ট্রং হয়, শক্তিশালী হয়, মেধা স্ট্রং হয়, শক্তিশালী হয় এই ঘুমের মধ্যে। কিন্তু এই ঘুমটার মধ্যে যদি আপনার রুমের লাইট বাতি জ্বালিয়ে রাখেন, তাহলে ওই হরমোনটা তৈরি হতে ব্যাঘাত ঘটে। বিজ্ঞান বলছে, আজকে সুন্দর করে তারা রিসার্চ করে বলছে, আজকে মেডিকেল সায়েন্স বলছে যে তাহলে কি করতে হবে? তাদের পরামর্শ হচ্ছে আপনি যখন ঘুম যাবেন, ঘুম যাওয়ার সময় আপনার রুমের লাইটটা, বাতিটা নিভিয়ে দিবেন। আজকের বিজ্ঞান বলছে। অথচ বিজ্ঞানীদের বিজ্ঞান, মহাবিজ্ঞানী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বেই তিনি হাদিস শরীফে তিনি বলে দিয়েছেন যে কি করো, তোমরা রুমের লাইটটা বন্ধ করে দাও। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলি সুবহানাল্লাহ। এখন আমরা হাদিস থেকে শুনি। বুখারী ও মুসলিমের হাদিসে আসছে, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এগুলো আমার বানানো কথা বলছি না। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাতের বেলায় রাতের আঁধার যখন নেমে আসে, অর্থাৎ সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সন্ধ্যা যখন হয়ে যায়, তখন তোমাদের শিশুদেরকে ঘরের বাইরে যাওয়া থেকে তাদেরকে আবদ্ধ রাখো, ঘর থেকে বাইরে হতে আবদ্ধ রাখো, অর্থাৎ তাকে ঘর হতে বাইরে যাওয়া যাবে না সেই সময়। কেননা সেই সময় শয়তান ছড়িয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই সময় শয়তান কি হয়? ছড়িয়ে পড়ে। যখন সন্ধ্যা সন্ধ্যার সময়, এই সময়টা একটা সেন্সিটিভ সময়। এই সময় আপনার অবুঝ শিশু বাচ্চা বাসায় আছে, মায়েরা বোনেরা যারা শুনছেন খেয়াল করে শুনুন, যে আপনার যে বাসায় বাড়িতে যে ছোট্ট বাচ্চারা আছে, ছেলে মেয়েরা আছে, এরা কিন্তু যে কোনো সময় ঘর থেকে রুম থেকে বের হয়ে যায়। এরা অনেক সময় বিকালবেলায় খেলা করতে করতে আরেক কানিতে, আরেক ইশাতে, আরেক জায়গায়, আরেক বাড়ির উঠোনে চলে যায়। এদেরকে আপনি বাসায় সন্ধ্যা হওয়ার আগেই বাসায় নিয়ে আসবেন, হেফাজত করবেন। সন্ধ্যার সময় বিশেষ করে তাদেরকে এই সময়টায় বাইরে রাখলে শয়তান যেহেতু ছড়িয়ে পড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তোমাদের সন্তানদেরকে আবদ্ধ রাখো রাতের। এরপর রসুল বললেন, বুখারী মুসলিমের হাদিস, যে রাতের কিছু সময় যখন অতিক্রান্ত হয়ে যাবে, সন্ধ্যার এই ঠিক কিছুটা সময় যখন পেরিয়ে যাবে, তখন তাদেরকে ছেড়ে দিলে দিতে পারো, ছেড়ে দাও, কোনো সমস্যা নাই। এরপর বিসমিল্লাহ পড়ে ঘরের দরজাটা বন্ধ করে রাখো। সুবহানাল্লাহ বলেন। এগুলো কি আমার বানানো কথা না বুখারী মুসলিমের রসুলের হাদিসের কথা? প্রিয় ভাইয়েরা, আমল করতে হবে, শুনলে হবে না। এটা 1 নাম্বার বলতেছি। 10টা সুন্নাহ আমলের কথা বলবো, আলোচনা শেষ করব। একটা আমলের কথা বলতেছি যে সেটা হচ্ছে ব্যবহার্য থালা বাসন, ব্যবহার্য থালা বাসন, হাঁড়ি পাতিল ঢেকে রাখা, আর হচ্ছে রুমের লাইট কি করা, বাতিটা নিভিয়ে দেওয়া। রসুল বললেন, কারণ যখন তুমি ঘরের দরজা যখন বিসমিল্লাহ বলে বন্ধ করবে, যেই ঘরের দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করা হয়, সেই ঘরের দরজা জানালা দিয়ে শয়তান প্রবেশ করতে পারে না। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর বিসমিল্লাহ পড়ে একই কথা বললেন। বিসমিল্লাহ মানে কার নাম? সবাই বললেন না, বিসমিল্লাহ মানে কার নাম? বিসমিল্লাহ পড়ে যখন রসুল বললেন, বিসমিল্লাহ পড়ে তোমাদের মশকগুলো, ফানির মশক থাকে না, এই ফানির উপরের ঢাকনা মশকগুলো তোমরা কি করো, এগুলোর মুখগুলো কি করো, বন্ধ করো। বন্ধ করার সময় মুখ দিয়ে বলবা বিসমিল্লাহ। মুখ দিয়ে কি বলবো? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে যখন পানির জগ, পানির এই বলে মশকগুলো বন্ধ করবে, যখন এই খাবারের পাত্রগুলো ঢেকে রাখবে বিসমিল্লাহ বলে, তাহলে রসুল বললেন, যদি খাবারের পাত্র ঢাকতে গিয়ে যদি কোনো কিছু না পাও, ঢাকনা নাই, ঢাকনা আছে না, বোটগা বলে, ঢাকনা বলে নাকি, এটা না, উপরের যে ঢাকার জন্য যেটা, এটা না। রসুল কি বলেন দেখেন, বুখারী মুসলিমের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ঢাকনা আর কিছুই না পাও, এমনও পরিস্থিতি হয় কিছু নাই, তাহলে তুমি কি করো, একটা কাঠি, একটা লাঠি, একটা কিছু হাতের কাছে যেটা পাও, এটাকে সোজা না, এরকম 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 সোজা না, একটু আড়াআড়ি, একটু কি আড়াআড়ি ভাবে হলেও তুমি ঢেকে দাও, এটা দিয়ে ঢাকো বিসমিল্লাহ বলে, তাহলেই কাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। এরপর রাসূল বললেন, ঘুমানোর সময় বাতিগুলো নিভিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে এখন রাসূল যে কথা বললেন, আজকের মেডিকেল সায়েন্সও এই কথা বলছে। তাহলে বোঝা গেল ইসলাম এমন একটা ধর্ম, ইসলামের নির্দেশনা এমন নির্দেশনা যেগুলো মানুষের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য, সমাজের জন্য, সমাজের মানুষগুলির জন্য উপকারিতাই থাকে, অপকারিতা নাই, ক্ষতি নাই, ভালোর দিকটাই থাকে। বলি আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে 1 নাম্বার গেল। তাহলে আমরা বলেন, ঘুম যাওয়ার পূর্বে বাসায় গিয়ে বলে দিবেন যে ঘুম যাওয়ার পূর্বে করণীয় 10টা আমল, 10টা সুন্নাহ মাসনুন আমলের ভিতরে 1 নাম্বার আমল হুজুর বলেছেন যে ঘুম যাওয়ার পূর্বে ব্যবহার্য থালা বাসন হাঁড়ি পাতিল ঢেকে দিতে হবে, বিসমিল্লাহ বলে ঢেকবে, আর পানির মশকগুলো ঢেকে নেবে, আর ঘরের দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেবে। সন্ধ্যা হলে ছোট বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে বাইরে থেকে ভিতরে নিয়ে আসবে, বাইরে ছাড়বে না, আবদ্ধ রাখবে। যদি একান্ত কোথাও বের হতে হয়, একটু সময় অতিক্রান্ত হলে বের হতে পারবে, আর কোনো সমস্যা নাই। এজন্য ময় মুরব্বীদের কিছু কথা কুসংস্কার ছিল, আবার কিছু কথা কি ছিল? ভালো ছিল। কিছু ময় মুরব্বীরা আগের বলতেন, সন্ধ্যার সময় বের হয়েও না, হ্যাঁ, সন্ধ্যার সময় বের হওয়া যাবে না, ঠিক না? মাগরিবের আজান দেয় দেয়, এর আগে, এর একটু পরে, এই সময় ঘর থেকে বের না হতে বলছেন। কিন্তু আসলে ছোট বাচ্চাদের জন্য এটা বেশি ক্ষতি। এজন্য আমরা এই ব্যাপারে আমরা একটু সতর্ক সচেতন থাকবো। পারা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।